জল্পনা তো আপনাদের কাছে পেয়েই গেছেন কে টিকিট দেয়নি পার্টি। আমি ব্যারাকপুরকে চুজ করেছিলাম, ব্যারাকপুরে লড়বো, ব্যারাকপুরে বাইরে লড়বো না। দীর্ঘ টাল বাহানা করে আলটিমেটলি ব্যারাকপুরে টিকিট দেওয়া হলো না। তো এটা আমার কোনো দুঃখ নেই, it's a part of life. দুঃখ শুধু এটাই কি পার্টি আগে বলে দিত আমি দেবো না, সেভাবে আমি চিন্তা ভাবনা করতাম।
দলের কি কোনো দায়িত্ব কোনো দিচ্ছে?
হ্যাঁ,
নতুন কোনো দলের দায়িত্ব দিচ্ছে?
না, দলের দায়িত্ব আমি কেন নেবো? দেড় বছর ধরে দলের দায়িত্ব কোনো ছিলাম না, শুধু এমপি ছিলাম। আর তারপরে এমপি আমাকে বলা হয়েছিল ব্যারাকপুরে টিকিট দেওয়া হবে, যে দলে নিয়ে এসেছিল সেই বলেছিল।
কে বলেছে?
এবার টিকিট দেওয়া হয়নি, আজকে শেষ মুহূর্তে বলে দেওয়া হলো না টিকিট দেওয়া হবে না। তো এটা একটা মনে হচ্ছে ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে।
আবারও কি বঞ্চনার শিকার হলেন?
বঞ্চনা শিকার হলেন আবার?
বললাম তো ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে।
কর্মীরা অনেকে আশাহত হয়ে পড়েছে। আমডাঙ্গাতে দত্তপুকুরে বিক্ষোভ দেখাচ্ছে কর্মীরা আপনাকে টিকিট দেওয়া না দেওয়াতে।
দেখুন, যারা আমাকে ভালোবাসবে সবসময় ভালোবাসবে। আমি কোনো আমি কোনো সিজনাল ফল নই, মানে সিজনাল কোনো ফ্রুট নেই, আমি বারো মাসের ফ্রুট।
অর্জুনদা, ভোট তো এসে গেল,
আমি সবসময় রাজনীতিতে থাকি, মানুষের সঙ্গে থাকি, সিজনাল বলে আমার কিছু নেই। আমি চব্বিশ ঘন্টা ইন্টু সেভেন মানুষের ভালোবাসা থাকে, মানুষের ইয়ে থাকে।
নতুন কিছু ভাবলেন অর্জুনদা?
কোনো ভাবছেন, অন্য কিছু ভাবছেন? কোনো
না ভাবলে আপনাকে বলবো, কেন ভাববো না, ভাবার কোনো ব্যাপার নেই এখন পর্যন্ত। আজকে আমি কর্মীদের সঙ্গে আমার কথা বলবো, কথা বলে দেখি কি বলছে।
দাদা, মনে কি একটা আক্ষেপ রয়েই গেল নাকি?
হ্যাঁ, মনে আক্ষেপ তো থাকবেই, দেড় বছর ধরে দল বলে নিয়ে এসছে কি আপনাকে টিকিট দেবো ব্যারাকপুরে। দল একবারও যদি আমাকে বলতো আমি আসতাম না। কিন্তু আমি ব্যারাকপুরে মানুষকে ঠকাইনি, ব্যারাকপুরে মানুষে আমার জন্য ব্যারাকপুরই সর্বোপরি ছিল। আমাকে বারবার অন্য অন্য টোপ দেওয়া হচ্ছিল, এখানে চলে যান ওখানে চলে যান। আমি ব্যারাকপুর ছেড়ে যাব না তো, আমি তো এখানে জন্মেছি, এখানে মরবো, আমি ব্যারাকপুরে বাইরে যাব কেন? আমার কথা হয়েছে প্রচারে নামবো কি, প্রচারে আমাকে যদি নামাবার ইচ্ছা হয় তাহলে নামাবে, নিশ্চয়ই করব।
পার্থভূমি হয়ে তাহলে প্রচারে নামছেন?
না, পার্থ ভৌমিক যদি দল যদি থাকে চায়, পার্থ ভৌমিক যদি চায় তাহলে সেটা চিন্তা ভাবনা করবে। পার্থ ভৌমিক বা দল যদি না চায় তাহলে কী করে চিন্তা?
আপনি এতদিনের বিধায়ক, সাংসদ, সেই জায়গায় দাঁড়িয়ে এইভাবে মঞ্চে তুলে নিয়ে আপনাকে কি বললো?
বললাম তো এটা একরকম ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে, এইরকম ধোকা দেওয়া হয়েছে, এটা ঠিক হয়নি।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.